ঠাকুরমা দ্রুত তালে ছড়া যেত পড়ে, ভাবখানা মনে আছে বউ আসে চতুর্দোলা চড়ে। আম কাঁঠালের ছায়ে গলায় মতির মালা, সোনার চরণ চক্র পায়ে। বালকের প্রাণে প্রথম সে নারী মন্ত্র, আগমনী গানে ছন্দের লাগালো দোল। আধু জাগা কল্পনার শিহর দোলায়, আধার আলোর দ্বন্দ্বে যে প্রদোষে মনেরে ভোলায়। সত্য অসত্যের মাঝে লোপ করি সীমা, দেখা দেয় ছায়ার প্রতিমা। ছড়া বাঁধা চতুর্দোলা চলেছিল যে গলি বাহিয়া, চিহ্নিত করেছে মোর হিয়া। গভীর নারীর পথে অদৃশ্য রেখায় এঁকে বেঁকে, তারি প্রান্ত থেকে অশ্রুত সানাই বাজে অনিশ্চিন্ত প্রত্যাশার সুরে, দুর্গম চিন্তার দূরে দূরে। সেদিন সে কল্পলোকে বেহারাগুলোর পদক্ষেপে বক্ষ উঠেছিল কেঁপে কেঁপে। পলে পলে ছন্দে ছন্দে আসে তারা, আসে না তবুও, পথ শেষ হবে না কভুও। সেকালে মিলালো তারপরে বধূ আগমনী গাথা, গেয়েছে মর্মর ছন্দে অশোকের কচি রাঙা পাতা। বেজেছে বর্ষণ ঘন শ্রাবণের বিনিদ্র নিশীথে, মধ্যাহ্নে করুণ রাগিনীতে বিদেশি পান্থের শান্ত সুরে। অতিদূর মায়াময়ী বধূর নূপুরে তন্দ্রার প্রত্যন্ত দেশে জাগাইছে ধ্বনি মৃদু রণরণি। ঘুম ভেঙে উঠেছিনু জেগে, পূর্বাকাশে রক্ত মেঘে দিয়েছিল দেখা অনাগত চরণে অলক্তির রেখা। কানে কানে ডেকেছিল মোরে অপরিচিতার কণ্ঠ স্নিগ্ধ নাম ধরে। সচকিতে দেখে তবু পাইনি দেখিতে। অকস্মাৎ একদিন কাহার পরশ রহস্যের তীব্রতায় দেহে মনে জাগালো হরস। তাহারে শুধাইছিনু অভিভূত মুহূর্তেই, তুমি কি সেই আধারের কোন ঘাট হতে এসেছ আলোতে? উত্তরে সে হেনেছিল চকিত বিদ্যুৎ, ইঙ্গিতে জানিয়েছিল আমি তারই দূত।
সে রয়েছে সব প্রত্যক্ষের পিছে, নিত্যকাল সে শুধু আসিছে নক্ষত্রলিপির পত্রে তোমার নামের কাছে, যার নাম লেখা রহিয়াছে। অনাদি অজ্ঞাত যুগে সে চড়েছে তার চতুর্দোলা, ফিরিছে সে চিরপথ ভোলা। জ্যোতিষ্কের আলো ছায়ে গলায় মতির মালা, সোনার চরম চক্র পায়ে।